ফেসবুকের রিচ, এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার তিনটাতে কি আপনাদের লাল বাতি জ্বলতেছে? লাল বাতিকে সবুজ বাতি করতে হলে এই তিনটা কাজ আমাদের আপনাদের অবশ্যই করতে হবে। শুধু ভিডিও আপলোড দিলেই হবে না, অনেক কাজ আছে যেগুলো আমাদের প্রতিনিয়ত করতে হবে। ফেসবুকে পেজে কাজ করি আর প্রোফাইলে কাজ করি, প্রথম প্রথম কিন্তু আমাদের সবগুলোই কিন্তু সবুজ বাতি থাকে, রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার সবকিছু আস্তে আস্তে হয়। ফলোয়ার কম হলেও রিচ, এঙ্গেজমেন্ট কিন্তু ফেসবুক ভালোই দেয়। কিছুদিন হয়ে যাওয়ার পরে 1-2 মাস পর থেকে কিন্তু সবগুলোই লাল মানে তীর চিহ্নটা দেখায়, সেটাই সবুজ করার নিয়ম। আমিও জানি, আপনাদেরও একটু একটু জানাই। এই ভিডিওটা শুধু নতুনদের জন্য, নতুন যারা পেজ খুলেছেন তাদের জন্য, পুরাতনদের জন্য না, কারণ পুরাতনদের কাছ থেকে আমার আরো অনেক কিছু শেখার আছে, আমি হয়তো অতটা পারি না। আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু সোজা চলে এসেছি বোনের বাসায়। বোনের হাজবেন্ড কিন্তু সেনাবাহিনীতে আছে, তার ভিতরে কোয়ার্টার পেয়েছে, মানে সাভারে আছে, সেখানে বেড়াতে গিয়েছিলাম। সেই এক ঝলক আপনাদের কিছু কিছু দেখিয়ে দিচ্ছি। আর বোনের বাসায় গেছি, বেড়াতে যাব না তাই কি হয়? আর সাভারের কাছাকাছি যেটা পড়ে আপনারা সবাই জানেন, স্মৃতিসৌধ। তো জাতীয় স্মৃতিসৌধতে বেড়াতে গিয়েছিলাম, তারই এক ঝলক আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার অনেক আপু ভাইয়ার আছে যারা অনেক ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে, তাহলে আমি ঘুরবো শুধু তাদের দেখাবো না তাহলে কি করে হয়, সেজন্য আমি ঘুরতেছি, আপনাদেরও দেখাচ্ছি। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি এই প্রথম কিন্তু স্মৃতিসৌধতে এসেছি, এর আগে কখনোই আসিনি। ঢাকায় আসা হয়েছে অনেকবার, কিন্তু এই জায়গাতে কখনো আসা পড়েনি, প্রথমবার এসেছি। তাই প্রথমবারের অনুভূতিটা কিন্তু একদমই আলাদা, অনেক ভালো লাগতেছিল। আর আমার ছেলে তো এখানে আসার পরে অনেক খুশি, এত সুন্দর লাফালাফি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, আর জায়গাটা এত পরিমাণে পছন্দ হয়েছে তার, ভাবতেছি মাঝে মধ্যে বেড়াতে নিয়ে যাব। শুধু নিজেই কাজ করলে হবে না, বাচ্চাদেরও মাঝে মধ্যে বিনোদন দিতে হবে। এই একই ভিডিও কিন্তু আমি ফেসবুকেও দেবো, ইউটিউবেও দেবো। ফেসবুকে আমার ভিউ কম হলেও ইউটিউবে কিন্তু আমার ভিউ ভালোই আছে, ফলোয়ার মানে সাবস্ক্রাইবার অনেকটাই আছে, আমার যথেষ্ট পরিমাণে সাবস্ক্রাইব আছে। আমি মাঝখানে একটু কাজের গ্যাপ দিয়েছিলাম, এই জন্য ভিউ পরিমাণে একটু একটু কমে গিয়েছে, তারপরেও কিন্তু এখন মোটামুটি দিলে ভালোই ভিউ হয়। ভিডিও একটা তৈরি করতেছি, যে প্ল্যাটফর্মে দেই না কেন মানুষের উপকার হলেই হলো, সাথে আমারও তো রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। তো যে কথা বলতেছিলাম, ফেসবুকে ফলোয়ার রিচ এঙ্গেজমেন্ট কিভাবে বাড়াবো আমরা। আমার ফেসবুকে ভিউ ফলোয়ার বেশি না হলেও আমি অনেকদিন হয়ে কাজ করতেছি, ভালোভাবেই জানি। তো সেই জন্য এরকম রিলেটেড ভিডিও তৈরি করতেছি যেন আমিও মানে ভিডিওটা আপলোড করতে পারি, আপনাদেরও উপকার হয় ভিডিওটা দেখে। উপকারের কিছু না হলে আপনারা ভিডিওটা দেখবেনই বা কেন বলুন। শুধু নিয়মিত টাইম মেনটেন করে যে ভিডিও আপলোড দিলেই হবে তা কিন্তু না, ভিডিওটা আপনার দেখবে কে, আপনাকে চেনে। আপনি একটা নতুন পেজ খুলেছেন, আপনার পেজটা কিন্তু কারো কাছে পরিচিত না, সেই জন্য যে আপনাদের কাছে মানে রেগুলার যে ভিডিওগুলো যায়, যে রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য, ফলোয়ার বাড়ানোর জন্য আমার এই ভিডিওতে কমেন্ট করুন, লাইক করুন, পাশে যে কমেন্টগুলো করেছে তাদের কমেন্ট করুন, লাইক করুন, রিপ্লাই কমেন্ট করুন। এগুলো কিন্তু সত্য কথা, কারণ আমি এগুলো বিশ্বাস করতাম না, আমি নিজে সাক্ষী, আমি নিজে দেখেছি আসলে কিভাবে হয়। আর আস্তে আস্তে আপনার একটা দুইটা করে কিভাবে ফলোয়ার বাড়বে আপনি নিজেই বুঝতে পারবেন না, কারণ অন্যের ভিডিও দেখবেন, সেই ভিডিওতে কমেন্ট করবেন গঠনমূলক, আর কমেন্ট করার মাধ্যমে কিন্তু আপনার মানে পেজটা সবার কাছে পরিচিতি পাবে। যখন আপনি সবার ভিডিওতে গিয়ে একটা দুইটা করে কমেন্ট করবেন, মাঝে মধ্যেই তাদের ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, তখন কিন্তু আস্তে আস্তে আপনাকে চিনবে, জানবে যে আপনারও একটা পেজ আছে, দেখি তো কিউরিওসিটি থেকে আপনার পেজটাতে ঘুরবে। আর আপনার ভিডিওগুলো যদি একটু ভালো হয় তাহলে কিন্তু আপনার ফলোয়ার হয়ে রয়ে যাবে, আপনার ভিডিও দেখবে। পেজটা সচল রাখতে, ঠিক রাখতে কিন্তু আমাদের 3-4টা করে রিলস আপলোড করতে হবে, ছবি পোস্ট করতে হবে, লেখালেখি করতে হবে, কিন্তু তার পাশাপাশি অন্যের ভিডিও দেখতে হবে, কমেন্টও করতে হবে। এটা বাস্তব কথা, এটা যারা বিশ্বাস করবেন না তারা মানে একদমই মানে ঠকে যাবেন আর কি, অনেকটাই দেরি হবে আপনাদের এই লাইনে কাজ করতে আসলে। আর যদি এইভাবে কাজ করেন তাহলে অনেক তাড়াতাড়ি আপনারা কিন্তু সাকসেস পাবেন, কারণ অনেক তাড়াতাড়ি আপনাদের পেজটা গ্রো করবে, আপনাদের পেজটা মানুষ চিনবে। যখন থেকে চিনবে তখন থেকে তো আপনার ভিডিওগুলো দেখবে, ভিউ হবে, তাই না? আর ফেসবুক যে ভিউ দেয়, রিচ দেয় সেটা তো বাস্তব, কিন্তু একটু একটু ভিউ রিচ যদি আপনি নিজের মাধ্যমে যদি জোগাড় করতে পারেন নিজে বুদ্ধিতে, তাহলে কিন্তু ফেসবুক ওটা দেখে আরও আপনাকে রিচ বাড়িয়ে দেবে, এঙ্গেজমেন্ট বাড়িয়ে দেবে। আর কমেন্টের কথা বলে যে কমেন্টে রিপ্লাই দিবেন, আর আমাদের তো নতুন পেজ নতুন চ্যানেল, আমাদের কি আর কমেন্ট করবে, কমেন্টে রিপ্লাই বা কিভাবে দিব। তো কমেন্ট দুই একটা পড়লেও সেটার সাথে সাথে মানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার পেজের জন্যই ভালো হবে। যখন থেকে দুই একজন নতুন নতুন কমেন্ট করা শুরু করবে তখন বুঝতে পারবেন যে আপনি আসলে অনেকটাই দূরে এগিয়ে গেছেন। আস্তে আস্তে এখন আপনার পেজও গ্রো করবে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে আর কথাগুলো তো একটু উপকারে আসে, তাহলে কিন্তু একটা লাইক করে পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।